অপু ভাই, ব্র্যান্ডের ম্যাট্রেস কিনলে নাকি ব্র্যান্ডের বালিশ ফ্রি?
হ্যাঁ ভাই, আপনি যদি সোয়ানের ম্যাট্রেস কিনেন সোয়ানের বালিশ ফ্রি পাবেন, কার্মোর ম্যাট্রেস কিনলে কার্মোর বালিশ ফ্রি পাবেন।
তো দর্শক, যারা ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হবে একেবারে এক্সক্লুসিভ। আচ্ছা,
যারা একটু সফট বা কমফোর্টেবল ম্যাট্রেস পছন্দ করে, এটা হচ্ছে বেসিক্যালি তাদের জন্য। ফোল্ড করে ফেলতে পারবেন 100%, একদম না, দেখেন ফুল ফোল্ডিং হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, ভেঙে টেঙে যাবে না তো আবার? ওয়াও, ওকে, swan লেখাই কিন্তু থাকবে।
swan লিখেই থাকবে, এরকম স্ক্যানার থাকবে, স্ক্যান করে নিতে পারবেন, বারকোড চেক করে নেবেন, এরকম একটা বালিশ ফ্রি থাকবে,
আচ্ছা, স্ক্যান করে নিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই Sajeeb Vlogs এর নাম বলতে হবে। তো Sajeeb Vlogs এর নাম বললে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা কিন্তু বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ফ্রি পাবেন। এবং প্রত্যেকটা কার্মো ম্যাট্রেসের সাথে কিন্তু কার্মো ব্র্যান্ডের এরকম এক পিস বালিশ ফ্রি থাকবে। ম্যাট্রেসটার উপরে দাঁড়ায় আছি, এটা হচ্ছে কিং ম্যাট্রেস। কিং এর কোয়ালিটিটা হচ্ছে এটা দুই পাশেই সফট হয়। যারা একটু কমফোর্টেবল ম্যাট্রেস পছন্দ করেন তাদের জন্য এই আইটেমটা কিন্তু বেস্ট
দুই দিন পরে নেন, কিন্তু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নেন যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন।
ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, রাইট? যাদের ব্যাক পেইন বা মেরুদণ্ডের সমস্যা, ডাক্তার যাদেরকে অর্থোপেডিক ম্যাট্রেস সাজেস্ট করে, আপনাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। এটা হচ্ছে কার্মোর প্রেস্টিজ। প্রেস্টিজের কিন্তু একটা বেনিফিট হচ্ছে এটা 2 in 1 mattress. এটা এক সাইডে হচ্ছে হার্ড এবং এক সাইডে হচ্ছে সফট, একের ভিতরে দুই।
আর একের ভিতরে দুই
প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে এরকম কালার ভেরিয়েশন থাকবে, ঠিক আছে? আপনারা আপনাদের পছন্দ মতো কালার ডিজাইন নিতে পারবেন। যাদের একটু শক্ত বিছানা প্রয়োজন হয়, ডাক্তার যাদেরকে একদম শক্ত বিছানা সাজেস্ট করে, এই ম্যাট্রেসটা বেসিক্যালি তাদের জন্য।
তাদের জন্য। অপু ভাই, ব্র্যান্ডের ম্যাট্রেস কিনলে নাকি ব্র্যান্ডের বালিশ ফ্রি?
হ্যাঁ ভাই, আপনি যদি সোয়ানের ম্যাট্রেস কিনেন সোয়ানের বালিশ ফ্রি পাবেন, কার্মোর ম্যাট্রেস কিনলে কার্মোর বালিশ ফ্রি পাবেন।
তো দর্শক, যারা ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হবে একেবারে এক্সক্লুসিভ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সোয়ানের ম্যাট্রেস আছে, এখানে কার্মোর ম্যাট্রেস আছে, তাছাড়া কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ড সেই ম্যাট্রেসগুলোও আছে।
আচ্ছা,
আমরা একে একে সবই দেখাবো, আর প্রতিটারই দাম বলবো, কোনটা ভালো হবে, কোনটা নিয়ে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে, সবই কিন্তু আমরা জানাবো। তার আগে একটু বলেন ভাই, আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ইনবক্স করলে কিন্তু আরও বিস্তারিত বলে দেওয়া যাবে।
ওকে, আর যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু ডিরেক্ট ভিডিও কল দিবেন, দিয়ে দেখে শুনে তারপরে নেবেন।
ভিডিও কল দেবেন অবশ্যই, অবশ্যই।
অপু ভাই, কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আচ্ছা, প্রথমে আমরা আমাদের অফারটা বলে দিই যে সালমান পর্দা গ্যালারি থেকে যদি আপনারা swan অথবা কার্মো যেই ব্র্যান্ডের ম্যাট্রেসে কিনেন না কেন, প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে কিন্তু এরকম ব্র্যান্ডের বালিশ ফ্রি পাবেন, এক পিস করে বালিশ ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা, বালিশ ফ্রি পাবেন। কি বলেন, হোম ডেলিভারি?
হ্যাঁ, একদম হোম ডেলিভারি, বাসায় পৌঁছে দিয়ে আসবে, একদম সত্য।
ভাই সত্য তো এটা, মানে গ্রাম পর্যন্ত যাওয়া লাগবে কিন্তু।
গ্রাম পর্যায়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেই প্রান্তেই থাকেন না কেন, সে সব জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। সো এটা কিন্তু একটা বিশাল বেনিফিট যে আপনি এত ভারী একটা ম্যাট্রেস আপনার বাসায় ফ্রি অফ কস্টে পাচ্ছেন।
তার চেয়ে বড় বিষয়, যারা প্রবাসী থাকে তাদের বাসায় কিন্তু পুরুষ মানুষ থাকে না।
জি, পুরুষ মানুষ থাকেন অনেক সময় ওনারা একটা প্রবলেম ফেস করে আমাদেরকে ফোন করে বলে যে ভাই আমার বাসায় পৌঁছে দিলে সবচেয়ে ভালো হয়, আমরা সেই দায়িত্বটা নিচ্ছি।
তো আমরা প্রথমে কি swan দেখাবো নাকি swan দিয়ে?
আমরা প্রথম swan দিয়ে শুরু করব আজকে।
আচ্ছা,
সো এটা হচ্ছে সোয়ানের standard ortho mattress. So standard অর্থটা হচ্ছে একটু মিড বাজেটের মধ্যে যারা একটু ম্যাট্রেস চাচ্ছে তাদের জন্য। আমি যদি একটু দেখাতে চাই, সো এটা কোয়ালিটিটা কীরকম হয়, এটা কিন্তু বেশি একটা সফটও হবে না, বেশি একটা হার্ডও হবে না, মিডিয়াম।
হার্ডও হবে না। আচ্ছা,
সো 6 ফিট বাই 7 ফিট এরকম একটা ম্যাট্রেসের প্রাইস হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা।
এবং তার সাথে কিন্তু এরকম একটা বালিশ ফ্রি থাকবে,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই Sajeeb Vlogs এর নাম বলতে হবে। তো Sajeeb Vlogs এর নাম বললে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা কিন্তু বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ফ্রি পাবেন। এবং এটার আরেকটা বেনিফিট হচ্ছে ভাইয়া সজীব ভাই দেখেন, প্রত্যেকটা সোয়ান ম্যাট্রেসের ফেব্রিকের গায়ে এরকম সোয়ান থাকবে, সোয়ান লিখেই থাকবে, এরকম স্ক্যানার থাকবে, স্ক্যান করে নিতে পারবেন, বারকোড চেক করে নেবেন এবং প্রোডাক্টের চারোপাশে এরকম সোয়ানের স্টিকার থাকবে, নামটাও লেখা থাকবে।
সো সোয়ান লেখাই কিন্তু থাকবে। আচ্ছা, স্ক্যান করে নিতে পারবে। আর এখানে কিন্তু নামটাও লেখা থাকবে যেটা কোন ম্যাট্রেস।
সো আপনি চাইলে একদম খুব সহজেই চেক করে নিতে পারবেন যে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পাচ্ছেন কিনা। সো প্রাইসটা আবার বলে দিচ্ছি, 6 ফিট বাই 7 ফিট ৮,৫০০ টাকা এবং 5 ফিট বাই 7 ফিট মাত্র ৭,৫০০ টাকা। সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তো নেক্সট কি দেখতেছি ভাইয়া?
নেক্সট যে ম্যাট্রেসটা সেটা হচ্ছে সোয়ানের কমফোর্ট হাই অর্থ।
আচ্ছা,
যারা একটু সফট বা কমফোর্টেবল ম্যাট্রেস পছন্দ করে এটা হচ্ছে বেসিক্যালি তাদের জন্য।
আচ্ছা, এটা কি ভাই একেবারে সফট হবে?
একেবারেই সফট, মানে এটার সফটনেসটা আমি একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
দেখেন এটার সফটনেসটা কেমন,
আচ্ছা, অর্থাৎ যারা একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস চাই তাদের জন্য এটা।
এবং এটা কিন্তু ভাই মানে আপনি একেবারে ফোল্ড করে ফেলতে পারবেন 100%, একদম না, দেখেন ফুল ফোল্ডিং হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ভেঙে টেঙে যাবে না তো আবার? ওয়াও, ওকে,
সো এই ম্যাট্রেসটার সাথে কিন্তু আপনারা এক পিস করে বালিশ ফ্রি পাবেন। আর 6 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা।
আচ্ছা,
আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা।
ওকে, সারা বাংলাদেশে কিন্তু home delivery free.
home delivery Charge সম্পূর্ণ ফ্রি।
তো এরপরে কি দেখবো?
এরপরে হচ্ছে আমরা সোয়ানের যেই ম্যাট্রেসটা এখন বর্তমানে সবচাইতে সবার প্রয়োজন সেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, ডাক্তার যেটা সাজেস্ট করে, এবং সেটার নাম হচ্ছে কিন্তু ফেল্ট হাই অর্থ।
আচ্ছা, ডাক্তার যেটা সাজেস্ট করে ফেল্ট হাই অর্থ, এটা এখন দেখবো।
এটা এখন দেখব।
ভাই এটাই তো সেটা যেটা ডাক্তার সাজেস্ট করে।
রাইট, একেবারে 100% অর্থোপেডিক ম্যাট্রেস বলতে আমরা যেটা বুঝি সেটাই হচ্ছে সোয়ানের এই ফেল্ট হাই অর্থ।
হাই
সো এটা হচ্ছে দুই পাশে ফেল্ট এবং মাঝে রিবন্ডেড হওয়ার কারণে আপনার বডির শেপটাকে ব্যালেন্স করে নেবে। অর্থাৎ যাদের ব্যাক পেইন বা মেরুদণ্ডের সমস্যা, ডাক্তার যাদেরকে অর্থোপেডিক ম্যাট্রেস সাজেস্ট করে, আপনাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ম্যাট্রেসের ফেব্রিকের উপরে কিন্তু সোয়ানের ব্র্যান্ডিং থাকে, বারকোড পাবেন, স্ক্যান করে নিতে পারেন। আমি একটু স্ক্যান করে আপনাদেরকে দেখাইতে পারি চাইলে।
এই যে এটাতে কিন্তু চলে যাবে ডিরেক্ট।
সোয়ানে চলে যাচ্ছে, সোয়ানের যে এই যে swan.com.bd, অর্থাৎ সোয়ানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে যাচ্ছে।
এই যে ওকে,
সো এখানে নকল হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা যেহেতু সোয়ানের অফিসিয়াল ডিলার, তো আমাদের কাছ থেকে 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। সো কিং সাইজের এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 13,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 12,500 টাকা।
13,500। ওকে,
প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে এরকম সোয়ান ব্র্যান্ডেরই এক পিস করে বালিশ ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো যারা ম্যাট্রেস অর্ডার করতে চাচ্ছেন, সামনে যেহেতু ঈদ সিজন, এই অফারটা কিন্তু ঈদ পর্যন্ত চলবে। আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
এরপরে কিসে যাচ্ছি?
এরপরে হচ্ছে আমাদের আরেকটা বাংলাদেশের টপ আরেকটা ব্র্যান্ড কার্মো। সো আমরা চলে যাব কার্মো ম্যাট্রেসে। কার্মোরও এরকম ক্যাটাগরি ওয়াইজ প্রত্যেকটা কার্মো ম্যাট্রেসের সাথে কিন্তু কার্মো ব্র্যান্ডের এরকম এক পিস বালিশ ফ্রি থাকবে।
দর্শক একটা বিষয় আমি বলি, যারা কিন্তু ডিলার তাদের এইরকম এই প্রোডাক্টগুলোর সঙ্গে আবার প্রোডাক্টেরই বালিশও থাকে।
রাইট,
তো বালিশগুলো যদি নিতে চান অবশ্যই সেই ব্র্যান্ডের একটা করে ম্যাট্রেস নিতে হচ্ছে।
আর ম্যাট্রেসগুলো দেখেন, আমি যদি দেখাই খুবই কোয়ালিটিফুল। কারমোর কিন্তু এখানে একেবারে স্টিকার না, এটা মানে কাপড় দিয়ে দেয় না।
কাপড় দিয়ে একদম সেলাই করে ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে।
সো আমরা এখন কারমোর ম্যাট্রেসগুলো দেখাবো।
কার্মোর ম্যাট্রেসগুলো দেখাবো। ভিউয়ার্স, আমি এখন কার্মোর মধ্যে যে কিং কোয়ালিটিটা সেই ম্যাট্রেসটা দেখাবো আপনাদেরকে। কার্মোর বেসিক্যালি চারটা কোয়ালিটি হয়, কিং, প্রেস্টিজ, ইম্পেরিয়াল এবং হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। এখন যে ম্যাট্রেসটার উপরে দাঁড়ায় আছি এটা হচ্ছে কিং ম্যাট্রেস। কিং এর কোয়ালিটিটা হচ্ছে এটা দুই পাশেই সফট হয়। যারা একটু কমফোর্টেবল ম্যাট্রেস পছন্দ করেন তাদের জন্য এই আইটেমটা কিন্তু বেস্ট। এবং প্রত্যেকটা কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেসের উপরে এভাবে কিন্তু কাপড়ে খোদাই করে সেলাই করে কার্মো লেখা থাকবে, চারপাশে কর্নারে কার্মোর ব্র্যান্ডিং থাকবে। সো এই আইটেমটার 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা। এবং প্রত্যেকটা কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেসের সাথে কিন্তু এরকম কার্মো ব্র্যান্ডের এক পিস বালিশ ফ্রি থাকবে।
বালিশ থেকে।
দেখেন আমরা হিউজ স্টক করেছি আপনাদের জন্য, হিউজ স্টক আছে জাস্ট ফর গিফট, ঈদ পারপাসে বা অকেশনের জন্য আমরা আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য কিন্তু এই গিফট হিসাবে এটা রেখেছি। এবং প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর স্ট্যান্ডার্ড সাইজ প্রত্যেকটা ম্যাট্রেসের কিন্তু 4 ইঞ্চি হয়, বাট আপনি কিন্তু কার্মোর যে ম্যাট্রেসগুলো বা ব্র্যান্ডের ম্যাট্রেসগুলোর এই একটা বেনিফিট দেখেন, আমরা 4 ইঞ্চি বললেও এই ম্যাট্রেসগুলো কিন্তু অ্যারাউন্ড 5 ইঞ্চি, মানে প্রত্যেকটা ম্যাট্রেস যদি সোয়ানের ক্ষেত্রে দেখাই অ্যারাউন্ড 5 ইঞ্চি।
আচ্ছা, 5 ইঞ্চি। আচ্ছা,
That's why একটু কষ্ট করে যদি আপনি কিছু টাকা বাড়িয়ে ব্র্যান্ড নেন তাহলে কিন্তু এটা আপনাদের জন্যই বেনিফিট যে আপনারা একটা ভালো জিনিস পাচ্ছেন,
ওকে, সেটাই, 2 দিন পরে নেন কিন্তু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নেন যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন।
ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, রাইট। সো কার্মোর মধ্যে নেক্সট আরেকটা কোয়ালিটি হচ্ছে কার্মোর প্রেস্টিজ। সো আমি এখন আমার ভিউয়ার্সকে প্রেস্টিজ ম্যাট্রেসটা দেখাবো।
তবু ভাই এটাই তো প্রেস্টিজ
কার্মোর মধ্যে ভাই সবচাইতে ডিমান্ডিং যে প্রোডাক্টটা সেটা হচ্ছে কার্মোর প্রেস্টিজ। প্রেস্টিজের কিন্তু একটা বেনিফিট হচ্ছে এটা 2 in 1 mattress. এটা এক সাইডে হচ্ছে হার্ড এবং এক সাইডে হচ্ছে সফট।
হার,
সো কাস্টমাররা কিন্তু এটা দুইভাবে ইউজ করতে পারবে। তো যাদের বাসায় একটু বৃদ্ধ বাবা মা আছে, যাদের অর্থোপেডিক প্রয়োজন হয় তারা চাইলে অর্থোপেডিকটা ইউজ করতে পারলো, এবং যাদের বাসায় আবার ইয়ং জেনারেশন আছে, ছোট বাচ্চারা আছে, তাদের জন্য সফট পাশটা ইউজ করতে পারলো।
মানে একের ভিতরে দুই,
একের ভিতরে দুই। এবং প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল। 6 ফিট বাই 7 ফিট মাত্র 12,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 11,000 টাকা। সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং একটা করে বালিশ ফ্রি।
একটা করে বালিশ ফ্রি।
আরও একটা বিষয় হচ্ছে যে কার্মোর ফেব্রিক কোয়ালিটিটা দেখেন, এটার মধ্যে একটা ঢেউ ঢেউ ভাব আছে এবং এদের সুইং কোয়ালিটি, এদের যে লেস খুবই মানে কোয়ালিটিফুল জিনিস। মানে ব্র্যান্ডের ভ্যালুটা এই জায়গাতেই ক্রিয়েট হয় যে আপনি লোকাল জিনিসের সাথে কখনোই কম্পেয়ার করে মিলবে না এটা। আর আমি এখন যে পাঁচটার উপর দাঁড়ায় আছি এটা কিন্তু হার্ড। এইগুলার কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে, প্রত্যেকটা ম্যাট্রেসের এরকম কালার ডিজাইন থাকবে, আপনারা নিজেদের পছন্দ মতো কালার ডিজাইনে নিতে পারবেন। ইনবক্স করলে আরো ছবি শেয়ার করা যাবে আপনাদের সাথে। নেক্সট আমাদের আরেকটা ম্যাট্রেস হচ্ছে কার্মোর ইম্পেরিয়াল। আমি এখন আপনাদেরকে ইম্পেরিয়ালটা দেখাবো।
ওকে,
এটা কিন্তু অনেক হেভি, দেখেন আমি দুইজনে উঠাচ্ছি, হ্যাঁ দুইজনে উঠাচ্ছি, এটা অনেক হেভি ম্যাট্রেস।
আচ্ছা, এই যে এই পাশে একজন, এই পাশে একজন,
যাদের একটু শক্ত বিছানা প্রয়োজন হয়, ডাক্তার যাদেরকে একদম শক্ত বিছানা সাজেস্ট করে, এই ম্যাট্রেসটা বেসিক্যালি তাদের জন্য।
তাদের জন্য।
এটা পুরোটাই হার্ড, দেখেন আমি যে দাঁড়াচ্ছি এটা পুরোটাই হার্ড, ব্যালেন্স করে রাখে।
হুম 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 শরীরটাকে ব্যালেন্স করে রাখে।
যাদেরকে ডাক্তার একদম বলে না যে কাঠের উপরে ঘুমাবেন, সো এটা বেসিক্যালি ওই ফিলটাই পাবেন আপনি, ঠিক আছে?
হুম
সো এরকম একটা ম্যাট্রেস কিন্তু 6 ফিট বাই 7 ফিট মাত্র 13,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 11,500 টাকা।
আচ্ছা,
কার্মোর আরেকটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে কার্মোর অর্থোপেডিক।
তো দর্শক এটা কিন্তু আমরা এখন দেখাবো। তো দর্শক এটা কিন্তু অর্থোপেডিকটা, যেটা ডাক্তার সাজেস্ট করে।
ডাক্তার সাজেস্ট করে, একেবারে 100% অর্থোপেডিক ম্যাট্রেস এটা ভাই। সো এইটা আপনার বডির শেপকে ব্যালেন্স করে আপনাকে আপনার ব্যাক পেইন বা মেরুদণ্ডের সমস্যা বা হাড়জনিত যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে আপনাকে রিমুভ করবে, ঠিক আছে?
আচ্ছা,
অর্থোপেডিক ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিটের প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
এটা কিন্তু 14,000। হুম হুম
সাথে কিন্তু প্রত্যেকটা কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেসের সাথে এরকম কার্মো ব্র্যান্ডেরই এক পিস করে বালিশ ফ্রি পাবেন।
হুম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। নকল মানে প্রোডাক্ট আমাদের কাছ থেকে কখনোই পাবেন না, 100% গ্যারান্টি দিতে পারি। প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে এরকম কালার ভেরিয়েশন থাকবে, ঠিক আছে? আপনারা আপনাদের পছন্দ মতো কালার ডিজাইন নিতে পারবেন। ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। সো এখন যেহেতু অকেশন, সবাই ঘরকে নতুনভাবে একটু সাজানোর চেষ্টা করে, সো এখনই অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবেল আছে। প্রবাসী ভাইরা চাইলে ভিডিও কল করে দেখতে পারেন বা সরাসরি আমাদের ভিজিট করতে পারেন দেশে যারা আছেন তারা। আমাদের এই অফারগুলো এখনই লুফে নিন। সালমান পর্দা গ্যালারির অ্যাড্রেসটা হচ্ছে 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। সো ধন্যবাদ সবাইকে। আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।